নতুন বউকে গাড়ি থেকে কোলে করে নামায়। কে কোলে করে নামায়? দুলা ভাই কোলে করে নামায়। এর চাইতে জঘন্য, এর চাইতে বর্বর, এর চাইতে জাহিলিয়াত আর কি হতে পারে? কথা বুঝেন নাই? ছেলের কাছে তিনবার কবুল বলানোর পরে মেয়ের কাছে গিয়ে কবুল বলায়। আরে বিবাহের আগে ছেলের পিতা যদি মেয়ে দেখতে না পারে তো কাজী সাহেব কি মেয়ের চেহারা দেখতে পারে নাকি? কথা বুঝেন নাই মনে হয়। বিবাহের আগে ছেলের পিতা যদি মেয়ে দেখতে না পারে তো কাজী সাহেব কি মেয়ে দেখতে পারে নাকি? কথা বুঝেন না? মেয়ে দেখতে পারে? যদি না পারে তাহলে ছেলের কাছ থেকে তিনবার কবুল বলানোর পরে আবার মেয়ের কাছে গিয়ে তিনবার কবুল বলানোর বিধান কোথায় পেয়েছেন? কোন শরীয়তে পেয়েছেন আপনি? কথা বুঝেন নাই? তাহলে সুন্নাহ পদ্ধতি কি? সুন্নাহ পদ্ধতি হলো মেয়ের কাছ থেকে মেয়ের ওলি যদি আছে তিনি অনুমতি নিয়ে আসবে। মেয়ে যদি চুপ থাকে মনে করতে হবে সম্মতি আছে। মেয়ে যদি কান্নাকাটি করে বিবাহ দিতে পারবেন না। মেয়ে যদি অনুমতি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, মেয়ের পিতা মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে। কেন? মেয়ের মাহারাম হলো মেয়ের পিতা। মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে বিবাহ বৈঠকে বলবে আমি অমুক, আমার মেয়ে।